গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরা মোটামুটি ভালো আছি। তোমরা তো জানোই যে আমার শরীরটা খুব একটা ভালো নেই, কিন্তু ভালো না থেকেও ভালো বলতে হয়, কেননা সবসময় শরীর খারাপ বললে তোমাদেরও খুব খারাপ লাগবে। শরীর খারাপ থাকলেও কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না, কেননা সমস্ত কাজ কিন্তু একদম নিজে হাতে সব কিছুই করছি। কি করব বলো, এদিকে ওষুধ খাচ্ছি আর এদিকে সমস্ত কাজও সারছি। তো চলো বন্ধুরা, আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করেছি। তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, চলো। আর কাল থেকে আমাদের পাড়ায় আর কি পুজো চলবে, যেহেতু পাড়ার এই বছরে একটাই পুজো হয় খুব বড় করে, এটা হচ্ছে ওলাইচণ্ডী মায়ের পুজো। তো সেই কারণে একটু পরিষ্কার ঝরিষ্কার করতে লাগছে, যেহেতু সারাদিন আমি সময় পাই না, ব্যবসার কাজে ব্যস্ত থাকি, তারপরে তো সংসারের টুকিটাকি কাজ আছে, ডিপভাবে পরিষ্কার করা সত্যিই সময় পাচ্ছি না। তো যতটুকু পারছি চেষ্টা করছি, আর তার মধ্যে শরীরটা তো খারাপ আছে, তো সেই কারণে কাজ করছি আর শুয়ে পড়ছি। বেশ কয়েকদিন হয়ে গেছে সবজির এই খাঁচাটা পরিষ্কার করা হয় না, কোনো রকমই রান্নাঘরে ঢুকি রান্না করে পালিয়ে যায়। যাই হোক, তোমাদের দাদা বাজার থেকে কয়েকটা সবজি এনেছে। তোমরা তো জানো যে আগে দাদা অনেক অনেক সবজি আনতো, এখন আর সবজি সেরকমভাবে আনে না, যেহেতু সত্যি কথা বলতে যেটা রান্না করার সময়ই পাই না। যেটুকু সবজি আনে সেটুকু ওই দুই একদিন বা তিন দিন, এর বেশি সবজি আমার হয়ে ওঠে না। আগে যখন আমার প্রথম প্রথম বিয়ে হয়ে এ বাড়িতে এসেছিলাম, তখন দেখতাম এই পুজোতে যে যেখানে আত্মীয় স্বজন আছে সকলে কিন্তু আমাদের বাড়িতে আসতো। আর যত দিন যাচ্ছে আস্তে আস্তে সত্যি কারোর আর সেরকম সময় হয়ে ওঠে না, আর তেমনভাবে কেউ আসে না। তো যতটুকু পারি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন লাগি মানে রাখি, পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন আসলে কিন্তু ঘুরতে বেড়াতে আসে। তো যাই হোক, ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এদিকে ঘরবাড়ি পরিষ্কার করছি। শরীরটা তো ভালো না, তেমনভাবে পরিষ্কার করতে পারছি না। ভেবেছিলাম ঘরবাড়িগুলো একদম পুরো ঝাড়ু নিয়ে পুরো পরিষ্কার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আর আজকে যেহেতু নিরামিষ হবে রান্না, আজকে করব হচ্ছে তোমার আমডাল করব, আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত করব, আর পটল ভাজা করব, আর যদি সময় হয়ে ওঠে আলু ভাজা করব। এই হচ্ছে রান্না। কি বলতো, নিরামিষের দিনকে না সত্যি কথা বলতে খুব একটা সবজি ভালো লাগে না, কিন্তু ডাল আর সয়াবিন ছাড়া আমাদের কিছু সেরকম একটা হয়ে ওঠে না। আর পনির তরকারিটা করলে ভালো হয়, কিন্তু কি বলতো পনির তরকারি বানালে পরির না খেয়ে একটু অসুবিধা হয়, পনিরটা খুব একটা স্যুট করে না, কিন্তু খেতে খুব পছন্দ করে। পরি বলে না, আমাদের বাড়ির প্রত্যেকেই পনির খেতে খুব ভালোবাসে।
আমাদের পাড়াতে আসলে প্রত্যেক বাড়ি দেখলে মনে হবে যেন প্রত্যেকের বাড়ি অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
পরিষ্কার ঝরিষ্কার কাঁচা কুচি কেনা কাটা একটা হই হুল্লোড় আনন্দ, পাড়া শুদ্ধ প্রত্যেকের বাড়ি শুরু হয়ে গেছে। আর আমার দেখো এদিকে শরীরটা খারাপ করেছে বলে আমি কিছুই করতে পারছি না, কোনো রকমে না করলে নয় সেটুকুই করার চেষ্টা করছি। কালকের থেকে কিন্তু একদম রমরম চলবে পুরো আমাদের পাড়াটা, মাইক বাজবে। আর তিন দিন ধরে তো সন্ধে দেওয়া হচ্ছে, সেটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না, যেহেতু সন্ধে দিতে যেতে পারছি না, আমি তো দোকানে যাচ্ছি ওই কারণে।
হাই বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আসলাম গল্প করতে, কেননা ব্যবসার কাজ করছিলাম আর টুকিটাকি কাজ তো থাকেই সংসারে, সেগুলো সারছিলাম যেহেতু দোকানে বেরোবো। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার দিনকে আমাদের দোকান দেয় না, তোমরা আগাগোড়াই জানো। কালকে হচ্ছে আমাদের গ্রামে একটা পুজো হয়, তো সেই গ্রামের পুজোতে প্রত্যেকে যে যেখানে থাকে সকলে বাড়ি আসে, মানে গ্রামের বাড়িতে এসে এই পুজো সকাল থেকে একদম সেই সন্ধ্যে পর্যন্ত পুজো হয়, মানে সকাল থেকে আর কি গোছগাছ হয়। তো প্রত্যেক পাড়ায় বউরা মায়েরা সবাই উপোস থাকে। তো আমি এই পাঁচ সাত বছর হচ্ছে উপোস করছি এই মায়ের পুজোর উপোস। আগা মানে আগে শাশুড়ি মা করতো, তো শাশুড়ি মার যেহেতু বয়স হয়ে গেছে, শাশুড়ি মা হচ্ছে পালনই করেছে শুক্রবার দিনকে, শুক্র শনি রবি তিন দিন ধরে সন্ধে দেওয়া হয়। তো যেহেতু আমি যাচ্ছি না বলে তোমাদের সঙ্গে সেই সন্ধে দেওয়াটা শেয়ার হচ্ছে না, আমি তো দোকানে চলে যাচ্ছি। তো কালকে উপোসটা আমি থাকবো। এখন দেখা যাক শরীর কতদূর কি থাকতে পারে, মাস যদি সেরকম ভালো রাখে তাহলে অবশ্যই উপোস থাকবো। আমি এখন থেকে বলছি, এখন কালকে দিনটা না আসা পর্যন্ত বলা যাচ্ছে না, ঠিক আছে? উপোসটা আমি থাকবো। আর আজকে নিরামিষ খেয়েছি, মাথা ঘষে নিরামিষ খেয়েছি। কালকে সকাল থেকে আবার সকালবেলা ভোরে ভোরে উঠে সবাই ডন্ডি কাটে। আমিও কিন্তু প্রতি বছর ডন্ডি কাটি, কিন্তু এবছর কাটবো না, যেহেতু শরীরটা খারাপ বুঝতেই পারছো, এখনও আমার সারেনি। ভাবছি কালকের দিনটা ওষুধ খাবো, খেয়ে যদি দেখি যে সেরেছে তাহলে ভালো, না তো মানে আজকের দিনটা তো ওষুধ খাচ্ছি, কালকের দিনটাও খাবো। যেহেতু তোমাদের দাদা জানো তো আবার আজকে ওষুধ নিয়ে এসছে, এই দেখো। তো যদি সারে ভালো, না সারলে আমি কালকে আবার চেঞ্জ করব, মানে কালকে হবে না, কালকে সোমবার, মঙ্গলবার দিনকে ডাক্তার দেখাবো, অন্য ডাক্তার দেখিয়ে ওষুধ খাবো, নাক কান গলার যে ডাক্তার সেই ডাক্তার। আমি যে তোমাদের সঙ্গে কথা বলছি গলাটা শুকিয়ে আসছে বলে ওই জন্য কাশি হচ্ছে। তো যাই হোক, এখন দোকানে বেরোবো, তো সেই কারণে আর কি রেডি হয়ে নিয়েছি। আর তোমরা হয়তো ভাববে যে প্রত্যেক দিন আমি একই ড্রেস পরে দোকানে যাই, হয়তো সমাধি জামা কাপড় কাচে না, কেননা এইসব নিয়ে কিন্তু অনেকে অনেকে সমালোচনা করে, কেরা কি পরছে, কেরা কি খাচ্ছে, কেরা কি করছে, এটা আর কি হয়ে থাকে গ্রামের মধ্যে। যেহেতু আমাদের বাড়িটা গ্রামে, তো অনেকে তো ভিডিও দেখছো আমার আশেপাশের লোক, তারা হয়তো ভাববে, কিন্তু না, আমি রাতে প্রত্যেক দিন এসে কেচে দিই, ঠিক আছে, তারপরে শুকিয়ে গেলে পরে যায়। আমিও যেটা পরি ও কিন্তু সেটা পরে।
তো যাই হোক চলো এখন দোকানে বেরোবো, অনেকটা জামা কাপড় আছে, এই যে জামা কাপড় তুলে নিয়ে এসেছি ছাদের থেকে। এগুলো হচ্ছে পরীর কাজ, পরী হচ্ছে রাতে বসে বসে এই কাজগুলো করে, আর আমি বাড়ি থাকলে তো আমি করি, ঠিক আছে। চলো কার হ্যাঁ রাতে এসে তোমাদের সঙ্গে ভিডিও কতদূর কি শেয়ার করতে পারবো জানি না, কিন্তু চেষ্টা করব আমাদের এখানে যে মায়ের পুজোটা হয় সেটা রাত থেকে যে সাজানো গোছানো হয় পারলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, যদি সেরকম সময় সুযোগ পাই, না তো কালকে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, ঠিক আছে। চলো এইটুকুই তোমাদের সঙ্গে গল্প করার ছিল, আর খুব একটা সময় নেই তোমাদের।
তো চলো গালফোলা
দা গালফোলা গোবিন্দ। তো যাই হোক, মনে হচ্ছে ওষুধটা খেয়ে একটু কম কম লাগছে জানো তো, মানে ফোলা কম কম লাগছে না, ফোলা যা আছে তাই আছে, মানে ব্যথাটা কম কম লাগছে। এই আমি যদি এরকম মোটা হতাম কেমন লাগতো।
ফোলা মোটা
যখন ব্যথাটা একদম থাকছে না মনে হচ্ছে পুরো ফ্রেশ না। এই যে ওষুধ খেয়েছি না, এক্ষুনি ভাত খেলাম, খেয়ে ওষুধ খেয়েছি, মনে হচ্ছে আমার কিচ্ছু কোনো কিছুই শরীর খারাপ নেই। কিছুক্ষণ পর যখন আবার কিছু খেতে যাব, মানে দাঁতে যখন প্রেশার পড়ছে তখন দাঁতের সঙ্গে কানে টান পড়ছে, তখনই যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে।
গালফোলা ওষুধ নিয়ে আসো,
আর ওষুধ খাবো কেন, খেলাম তো একবার, যদি যদি লাগে আচ্ছা ঠিক আছে, লাগবে না বেকার, খাবো না তো কিছু, খেলে লাগবে।
দোকানে লাগবে না তো? লাগবে না, দোকানে লাগবে না, ছাড়ো নিতে হবে।
ঠিক আছে চলো অনেকটা তোমাদের সঙ্গে গল্প করলাম, এবার বেরিয়ে পড়বো। পরি আজকে আঁকার ক্লাস আছে, যেহেতু রবিবার, রবিবার দিন ক্লাস থাকে, ক্লাসে গিয়েছে। আজকে আমার হেঁটে হেঁটে দোকানে যেতে হবে, সাইকেল তো পরি নিয়ে চলে গেছে। ঠিক আছে চলো।
সমস্ত বেচাকেনা পুরো দোকানে কমপ্লিট। আর এখন দেখো বসে আছি, আর খরিদ্দারপত্র তেমন একটা নেই, যেহেতু একদম পুরো বেচাকেনা শেষের পথে। আর দোকানে যেহেতু আমার পাখা নেই, তোমরা তো জানোই, তো সেই কারণে হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছি। একদম মানে লাস্ট বেচা কেনা, আর কয়েকটা মাল আছে, হয়ে গেলেই বাড়ি চলে যাব। আর দুই দুই একদিন যেহেতু দোকান দেব না, পাড়ায় অনুষ্ঠান আছে, সেই কারণে একটু ছুটি রাখা হবে। আবার সেই বুধবার দিনকে দোকান দেব। আর রবিবার দিনকে আমাদের প্রত্যেক রবিবারই সপ্তাহে ছুটি থাকে। আজকে মানে দোকান দেওয়া হয়েছে একটাই কারণে, কালকের থেকে কয়েকদিন বন্ধ থাকবে। তো দেখো এখন দোকান থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি এদিকে আমাদের পূজা ম্যাডাম চলে এসেছে বাড়িতে, যেহেতু ও আমাদের এখানে ডন্ডি কাটবে বলে আগের দিনকেই চলে এসেছে। কাল থেকেই পুজো শুরু হয়ে যাবে, কালকের থেকে সমস্ত বাড়ির লোকজন চলে আসবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো পরি ওর পাপার সঙ্গে এখন ডুডুম ডুডুম ঢোল নিয়ে খেলা করছে। তো চলো আজকে ভিডিওটা আমি বন্ধুরা এখানেই শেষ করব। তোমাদের সারাদিনে আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে পাশে থাকবে। সবাইকে গুড নাইট, টাটা।